পাথর আমদানি বন্ধ, বুড়িমারীর পঁচিশ হাজার শ্রমিকের কর্মহীন দিন। দর কমানোর দাবি না মানায় পহেলা ফেব্রুয়ারি থেকে ভারত ও ভুটানের বোল্ডার স্টোন, বড় বড় পাথর আমদানি বন্ধ রেখেছেন আমদানিকারকরা। এ কারণে কর্মহীন দিন কাটাচ্ছেন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দরের পঁচিশ হাজার শ্রমিক। এই শ্রমিকরা ভারত ও ভুটান থেকে নিয়ে আসা পাথর লোড আনলোডের পাশাপাশি তা মেশিনে ভাঙার কাজ করেন। সংশ্লিষ্টরা বলছেন, বুড়িমারী স্থলবন্দরে আমদানি রপ্তানির আশি শতাংশ দখল করে আছে এই পাথর বাণিজ্য এবং আমদানি বন্ধ থাকায় প্রতিদিন দেড় কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। সেই সাথে পাথর আমদানির মতো বিপুল কর্মযজ্ঞ থেমে যাওয়ায় অনেকটা নিশ্চল দেখাচ্ছে বন্দরের কার্যক্রম। The daily স্টারের তথ্য মতে, বন্দরের পাথর শ্রমিক আনিসুর রহমানের সঙ্গে কথা বলে জানা গেল, এই বন্দরে প্রায় পাঁচশো পাথর ভাঙার যন্ত্র রয়েছে। প্রতি যন্ত্রে গড়ে বিশ থেকে তিরিশ জন শ্রমিক কাজ করেন। প্রত্যেকে পান পাঁচশো টাকা করে। আমদানি বন্ধ থাকায় মেশিন চলছে না, ফলে সবার দৈনিকের আয় বন্ধ হয়ে গিয়েছে ইতিমধ্যে। ধার দেনা করে চলতে হচ্ছে তাদের। আরেকদিকে লোড আনলোড শ্রমিক মমিনুল ইসলাম জানান, বন্দরে তার মতো শ্রমিকের সংখ্যা পনেরো হাজারের মতো। এই কাজ করে শ্রমিকরা দৈনিক ছয়শো থেকে সাতশো টাকা ইনকাম করেন। মমিনুল আরও বলেন, হঠাৎ কর্মহীন হয়ে পড়ায় খুব কষ্টে দিন কাটাচ্ছে। একদিন কাজ না করতে পারলে অন্যের কাছ থেকে ধার করতে হয়। এখন মহাজনের কাছ থেকে অগ্রিম মজুরি নিয়ে চলছি। বন্দরের পাথর ব্যবসায়ী নূর ইসলামের চারটি পাথর ভাঙ্গা মেশিন রয়েছে। চারটি মেশিনে কাজ করেন একশো পাঁচ জন শ্রমিক। আমদানি বন্ধ থাকায় তারাও বসে রয়েছেন। এই বিষয়ে বুড়িমারী স্থলবন্দরে সি অ্যান্ড এফ এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক হোসেনের ভাষ্য, ভারত ও ভুটানের পাথর রপ্তানিকারকরা প্রতি টন বোল্ডার স্টোনে এক থেকে দুই ডলার বেশি নিচ্ছিলেন। এতে আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। দর কমানোর আশ্বাস দিলেও রপ্তানিকারকরা কোনো ব্যবস্থা নেননি। তাই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে তারা আমদানি বন্ধ রেখেছেন। The daily স্টারের তথ্য মতে ফারুক হোসেন বলেন, দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে নিয়মিত আলোচনা হচ্ছে। আশা করছি দ্রুত এই সমস্যার সমাধান হবে। বিষয়টি নিয়ে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের সহকারী পরিচালক মেহেদী হাসান গণমাধ্যম কর্মীদের বলেন, এই বন্দরে প্রতিদিন গড়ে দশ হাজার বোল্ডার স্টোন আমদানি করা হতো। আমদানি বন্ধ হওয়ায় আমরা বিপুল পরিমাণের রাজস্ব হারাচ্ছি। এতে প্রভাব পড়েছে শ্রমিকদের জীবন জীবিকার ওপরেও। অন্যদিকে পাথর আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক করতে দুই দেশের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন বলেও জানান এই স্থলবন্দর কর্মকর্তা।
Anisul Islam Rajib, U T V news desk, Lalmonirhat.